আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের একটি ওষুধের রিভিউ দেব। যে ওষুধটি দেখতেছেন কোরাকালডি, এটি হলো কোরাল ক্যালসিয়াম এবং ভিটামিন D3 সংমিশ্রণে তৈরি। এটি কোরাল ক্যালসিয়াম থাকে প্রতিটি ট্যাবলেটে 500 মিলিগ্রাম প্লাস 200 IU থাকে ভিটামিন ডি। এটি বাজারজাত করেছেন পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি প্রতিটি ট্যাবলেটের মূল্য হলো 11 টাকা, প্রতি পাতার মূল্য হলো 110 টাকা, আর প্রতি বক্সের মূল্য হলো 660 টাকা। তো এটি সাধারণত কী কাজে বা কী রোগে ব্যবহৃত হয় বা খাওয়া যায় সেই উপসর্গগুলো আপনাদেরকে আমি বলবো। এটি হলো অস্টিওপ্যারাসিসের প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহৃত খাওয়া যায়। অস্টিওম্যালাসিয়া, টিটানি, হাইপোপ্যারাথাইরয়েডিজম, অস্টিওজেনেসিসের কাজে নির্দেশিত। এছাড়াও খাদ্যের ঘাটতি পূরণে গর্ভাবস্থা বা স্তন্যদানকালে খাওয়ানো যায়। শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির জন্য ইহা একটি অপরিহার্য ট্যাবলেট। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনির অক্ষমতা, ফসফেট বাইন্ডার হিসাবে কাজ করে। এটি প্রতিটি ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট USP 1250 milligram, coral source থেকে 500 মিলিগ্রাম, এলিমেন্টাল ক্যালসিয়াম এবং ভিটামিন ডি USP 200 IU। আর প্রতিটি ডিএক্স ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট USP 1500 milligram, coral source থেকে 600 মিলিগ্রাম এলিমেন্টাল ক্যালসিয়াম এবং ভিটামিন D3 USP 400 IU। এটি সেবন ও মাত্রা প্রতিটি ট্যাবলেটে দিনে 1 থেকে 2 বার প্রচুর পরিমাণে পানির সাথে চিকিৎসা পরামর্শ অনুযায়ী খাওয়া যাবে। ভরা পেটে খেলে ভালো হয়। এই ওষুধটি অতি সংবেদনশীল বা ভিটামিন ডি এর মাত্রা অধিক্যের কারণে হাইপোক্যালসিয়াম বা হাইপার প্যারাথাইরয়েডিজম, বোন মেটাস্টাসিস, গুরুতর মূত্রহ্রাস, গুরুতর হাইপার ক্যালসিউরিয়াল রেনাল ক্যালসি ইত্যাদির কাজ করে। পার্শ্ব প্রতিক্রিয়া: বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। তো দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপার ক্যালসিমিয়া হতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে গর্ভাবস্থায় দৈনিক 1500 মিলিগ্রাম ক্যালসিয়াম IU এর বেশি দেওয়া উচিত নয়। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।